তাহলে আচ্ছা এটা রাখেন মামা আমার ব্যাগটা দেন হ্যাঁ আজকে খেলা এখানেই শেষ করে ফেলবো নাকি আপনি আমরা চিনেন জি ভাই ভিডিও দেখেন প্রত্যেকটা ভিডিও দেখি সাবস্ক্রাইব করা লাগবে না চিন্তা করি না নাইলে তো দেখাই দাম আচ্ছা ঠিক আছে ফাইন ওকে এই সিলেট সিলেট থেকে আমার ভিডিও দেখেন কিছু কিছু লোক হ্যাঁ

চোখটা একটু দেখেন বাসা কোথায় গ্রামের বাড়ি দিনাজপুর ডিস্ট্রিক্ট দিনাজপুর জি আচ্ছা প্রিয় বন্ধুরা গেম খেললে এই ধরনের মানুষের সাথে খেলেন নাটক করলে এই ধরনের মানুষের সাথে নাটক করেন এই দশ হাজার টাকা দিয়ে অথবা একটা ফোন দিয়ে বলেন যে ওই দেখো তো পিছে পিছে যায় দেখে দেয় কিনা হ্যাঁ এইগুলোর দরকার নেই আসলে এই যে দেখেন একটা চোখে দেখে শুধু একটা চোখে দেখেই না হ্যাঁ একটা চোখে খুশি খুব খুশি লাগছে আচ্ছা আপনার এই যে এই যে এই যে একটা চোখে আপনি রিক্সা চালান আপনার কষ্ট হয় না না ভাই আমার এমনিতেই মানে এই কর্মটা করার নিষেধ আছে লকডাউনের পর থেকে সাংসারিক পরিস্থিতি দেখে আমি এটা নিয়ে নিয়েছি আল্লাহ আমাকে এখন চালায়

রেখে দৌড় দেয় যে আইসে দেখে যে খাবার নিচে কিনা অথবা ওই যে হাতে টাকা দিয়ে আরেকজনের কাছে পাঠায় পিছে পিছে আবার লোকায় থাকে দেখে টাকা দিছে এটা পরিষ্কার করলে তোমাকে পুরস্কৃত করা হবে এইরকম বলে টাকা দিয়ে যে এই ভিডিও এটা শুধু বিউয়ের দান দেয় এটা থেকে কোনো মানুষ উপকারেও আসবে না এটা থেকে কোনো মানুষ উপকৃত হবে না এটা মানবতার কাজ বলা যায় না এটা একটা বিউ ব্যবসা বলা যায় রোজা থেকে এরপরে বলে যে পানি খাবে কিনা হম পানি খালে এটা এটা বিষয়ে বলতেছি এটা যেটা বলে এটা না সে আসলে একটা মুসলিম না এটা কোনো কন্টেন হইল এটা কোনো মানবতার কন্টেন হইল নাকি এটা কোনো মানে কি বুজাইতে চাইলো যে আপনি রোজা আছেন এই পানি খাইলে আপনাকে পাঁচ হাজার টাকা দিব হ্যাঁ তখন এতে বলতেছে না ভাই আমি রোজা আমি আমার ইসলাম ধর্ম আমি করি আমি ইসলামে পাঁচ হাজার কেন আমার যদি জানো চলে যায় এটা করবো না এটা তো সবাই জানে তাহলে তুমি এইগুলা কি আপনারা কন্টেন কেন বানান আমি আমি তো আমার আমার ভালো খাবার এই তুমি এই গ্লাসের খাজুর সাধারণ ওই যে গিয়ে বলে ওই যে কি জুস জুস বানায় যে ইয়ের কি বলে ওইটা আখের জুস যে তুমি এই জুসটা খেলে তোমাকে আমি পাঁচ হাজার টাকা দেবো পাঁচ হাজার টাকা দেবো বলে পাঁচ মিনিট এই রকম নিল লাস্টে এতে খাইয়া ফেললো হ্যাঁ তুমি খাইছো ঠিক আছে তুমি মানে আমরা এটা মানুষে জানুক যে এটা ভালো জিনিস এই জন্যই এটা আমি বললাম যে আপনি খেতে পারবেন কিনা না তাহলে বন্ধুরা আমরা নিঃসন্দেহে জানতে পারি এই জুসটা একটা ভালো জুস এইটা বলে দশ মিনিট ভিডিও করলো এটা কি প্রমাণ হইলো না এখন কিছু মানুষ মানবিক কাজকে ফেলছে যে কাউকে টাকা দিব বা কাউকে মুরগি কিনে তো হাজার দিয়ে শুরু করে আমি তো একটু আসলে মানবিক কাজ তো কন্টেন্ট না আপনি মানবিক কাজ করবেন মন থেকে করবেন এবং আপনি যেই কাজটা করবেন সেই কাজটা থেকে যেন মানুষ উপকৃত এই যে মানুষটা আপনি যেভাবে চিন্তা করেন না কেন এই মানুষটা একটা চোখ দিয়ে সে রিক্সা চালাই দিছে। এবং তার কাছে অনুমতি নিয়েই ভিডিও করা যে ভাই ভিডিও করবো কিনা এরপরে এই যে নাকে যদি পাঁচটা টাকা দেন বিশ্বাস করেন এই পাঁচটা টাকা উপকারে উপকারে কিন্তু আমরা আমরা শুধুমাত্র ভিউয়ের ধান্দায় কন্টেন্ট ক্রিয়েশনে আসার পরেই পাঁচ টাকা দশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে আমরা যে যে ধরনের ভিডিও মেক করতেছি এগুলাকে আসলে মানবিক কন্টেন্ট বলে না প্রিয় বন্ধুরা আপনি একটা সময় করতে পারেন কিন্তু একটা টাইমে এসে আমার মনে হয় যে যেই কাজটাতে মানুষের উপকার হয় সেই কাজটা করা ভালো ঠিক আছে আপনি তাহলে আজকে হ্যাঁ আজকে না কালকে ঠিক আছে হ্যাঁ কালকে আপনি কটার সময় যাবেন বলেন বিকেল চারটায় গাড়ি ছাড়ে হয় হ্যাঁ চারটায় গাড়ি তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত যার নাম আপনারা বারবার শোনেন হচ্ছে আমার খুব ক্লোজ একজন মানুষ হ্যাঁ এই রোমি আপুর টাকা উনি ইউএসএ থাকে তার জন্য পান খুলে ধোয়া করবেন ঠিক আছে আপনি কালকে চলে যাবেন হ্যাঁ না বলে চলে যাবেন দিচ্ছে আমি বলছি শাড়ি একটা লাল শাড়ি কিনে নিয়ে হ্যাঁ ঠিক আছে না আচ্ছা